নমস্কার, শুভ সকাল। জপকালে ন ভাসেত ব্রত হোমাদি কার্যেষু চ আহ্নিকতত্তমে ন লিঙ্গং ধর্ম কারণম মনু কথা। এই যে ব্যাপারটা বলেছে না, অনেক আহ্নিক করার সময় রাজ্যের যত কথা আছে সব কথা তার বলা চাই, কিন্তু কথা কইতে নাই বলে মুখ বুজে যত রকম ইশারা করেন, কেউ আবার মালা জপ করার সময় ভিতরে ভিতরে মাছের দর করতে থাকেন, কেউ আবার আঙুল দিয়ে দেখিয়ে দেন ওই মাছটা কত। নারায়ণ পুজো হবে বাড়িতে, বাড়িতে পুজোর আয়োজন সব হচ্ছে, বিশাল আয়োজন, খাওয়া দাওয়া বিশাল, অনেক লোকজন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী আসছে, তাদের খাওয়ানোর ব্যাপার আছে, সব আছে, কিন্তু ঈশ্বরের কথা একটিও নাই। কেবল সংসারের কথা, আমার কথা, তার কথা, ওর কথা, এই কথা, সেই কথা, ঈশ্বরের কথা নেই। এমন সব লোক আছে, হাজার ঈশ্বর কথা শুনুক, কোনো মতে তার চৈতন্য হয় না। মাটির দেওয়ালে পেরেক পুঁততে কোনো কষ্ট হয় না, কিন্তু পাথরের দেওয়ালে পেরেক মারা কি যায়? পেরেকের মাথা ভেঙে যাবে, তবু দেওয়ালের কিচ্ছু হবে না। সাধুর কমণ্ডলু অর্থাৎ তুম্বা চার ধামে ঘুরে আসে, যেমন তেতো তেমনি তেতোই থাকে। তরোয়ালের চোটে কুমিরের কিচ্ছু হয় না। তেমনি সংসারীদের মধ্যে সত্য রজ তম তিন গুণ আছে, তেমনি ভক্তিরও সত্য রজ তম তিন গুণ আছে। সত্যগুণী লোক অতিশিষ্ট, শান্ত, দয়ালু, অমায়িক, রোজগার পেট চলা পর্যন্ত, খাবার ঘটা নাই, সামান্য পেলেই সন্তুষ্ট। বাড়ি মেরামত নাই, উঠোনে শ্যাওলা পড়েছে হুঁশ নাই, কাপড় যা হচ্ছে তাই পরলেই সন্তুষ্ট। ছেলেদের পোশাকের জন্য ভাবে না, মান সম্মানের কোনো ধার ধারে না। আর রজগুণী লোক বেশি কাজ জড়ায়, পোশাক পরিচ্ছদ পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, বাড়িটা চুনকাম করে রাখে, বাড়ির কোনখানে একটু দাগ আছে কিনা সেটা দেখে, ঘড়ির চেন, হাতের আংটি, বাড়ির আসবাব সব ফিটফাট আছে কিনা, চাকরের পোশাক ঠিক পরা আছে কিনা, এইসব দিকে তার লক্ষ্য। গলায় বিভিন্ন মালা পরা, মাঝে সোনা সোনা দিয়ে একটু আছে কিনা সেটাও দেখা, আর দান করে লোককে দেখিয়ে দেখিয়ে বেড়ানো। যদি কেউ ঠাকুর বাড়ি দেখতে আসে, সঙ্গে করে বলে, আসুন আসুন, আরও আসুন। রজগুণে পাণ্ডিত্য দেখাতে লেকচার দিতে ইচ্ছা হয়।
আর তমগুণীদের লক্ষণ কাম বেশি, ক্রোধ বেশি, খাওয়ার বেশি, নিদ্রা বেশি, অহংকার বেশি। কেউ সাপের স্বভাব, তুমি জানো না কখন তোমায় সে ছোবল দেবে, আর সেই ছোবল সামলাতে অনেক বিচার বিবেচনা করতে হবে, তা না হলে তুমি রাগে হয়তো উল্টে অনিষ্ট করে ফেলবে। তবে লোকের সঙ্গে বাস করতে গেলে দুষ্ট লোকের থেকে আপনাকে রক্ষা করার জন্য ক্রোধের আকার মাঝে মাঝে দেখাতে হয়, ফোঁস করতে হয়, তা বলে তারা অনিষ্ট করে ছাড়বে। কিন্তু সেই অনিষ্ট করবে বলে উল্টে তার অনিষ্ট করা উচিত নয়। ত্যাগীর ফোঁসের দরকার নেই, সংসারীর ফোঁস করবে, বিষ ঢালা উচিত নয়। সত্যাং রজস্তম ইতি গুণা প্রকৃতি সমদ্ভুবা, গীতার 14/5 শ্লোক। গুণাভেদানা মনুষ্যানাং সা ভক্তি স্মৃতিভিবা যদা মতা, দেবী পুরাণ। অন্তঃশুদ্ধ্য বহিঃশুদ্ধ্য সদস্বর পরায়ণ সর্বেষাং প্রাণিনাং দেবী দয়াযুক্ত সাত্ত্বিক। কাল অর্চনাধীত সময় চরাতন্ত্র থেকে নেওয়া। পরপরাধি ইহি অহিত সকল্যাণ সামর্থেব চ নিত্যং সকম হৃদয় যশর্তি ভোগলোলুপ তত্ত্বং ফল সমাপত্তৈ মামুস্তপতীতভীক্তিত বেদ বুদ্ধ্যাতু মাং যস্মাদানং জানাতি পামর তস্য ভক্তি সমখ্যতা নাগধীপতু রজসী। দেবী পুরাণ 7/37 শ্লোক থেকে নেওয়া। বহুক্রোধী পরদেশী জল্পভাষী প্রবঞ্চক অশ্রদ্ধয়া যদ্দেবং তামস পরকীর্তিত, সময় চরতন্ত্র থেকে নেওয়া। সর্প ক্রূর খলক্রূর সর্পাৎ ক্রূরতরখল মন্ত্র ঔষধ বিনাশ সর্প খলকেন নির্জবতে, চাণক্য শ্লোক। অন্ত শান্ত সর্বস বীতরাগ বিবাসন বহি সর্বসমাচর লোকে বিহব রাঘব, যোগ বাশিষ্ঠ উপশম 18/18 থেকে নেওয়া। বহি কৃত্রিম সংরভ্য হৃদি সংভি বিবর্জিত কর্তা বহিরকান্ত লোকে বিহর রাঘব, উপশম থেকে নেওয়া। উপনিষদ 18/22 যোবা থেকে নেওয়া। নমস্কার, সবাই ভালো থাকবেন। অনেক দিন পর আবার শুরু করলাম, সবার মঙ্গল হোক। আজকে মকর সংক্রান্তি, সবাই শুভ থাকবেন। যেখানে যদি গঙ্গা না পান, যদি আমরা গঙ্গায় স্নান করা অসমর্থ হন, তাহলে যে কোনো জলে একটু তুলসী পাতা দিন, ব্রাহ্মণ্য দেবায় গোব্রাহ্মণ্য হিতায় জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। পাপহং পাপকর্মহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি। তুলসী পাতাটা তুলে নিন, তুলসী গাছের গোড়ায় বা যে কোনো এক জায়গায় রেখে দিন। এইবার এই জলের থেকে একটি এক কোষ জল নিয়ে বলুন, গঙ্গে মাতায় নমঃ, গঙ্গে মাতায় নমঃ, গঙ্গে মাতায় নমঃ। সদ্য পাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মুখদা গাং গঙ্গৈবা পরমাগতি। নমো মা গঙ্গে, নমো মা গঙ্গে, নমো মা গঙ্গে। তিনবার এই জলের মধ্যেই ফেলে দিন। সেই জলে আপনি আজকে অবগাহন করুন, স্নান করুন, তাহলে সেই একই জিনিস হবে। সূর্য প্রণাম করুন, তারপরে খুব স্নান করে উঠে সিক্ত বসনে জবাকুশমশঙ্কাশম কশ্যপেয়ং মহাদুতিম ধন্ত্বারিং সর্বপাপধ্রণং প্রণহ তস্মি দিবাকরম। ওম হ্রিং সূর্যাবৈ নমঃ। পদ্মাকর পদ্মগর্ভৌ সপ্তস্য সপ্তরঞ্জুষ্য সৎসদ রবিদেবাবৈ নমো নমঃ।